আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে এই মুহূর্তে যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলে এলাম প্রতিবারের মতন আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আলহামদুলিল্লাহ দেখতে দেখতে কিন্তু বাইশটা রোজা চলে যাচ্ছে, আর এদিকে কোনো রুমের কাজও করা হয়নি। তো ভাবলাম আজকে একটু রুমগুলো একটু পরিষ্কার করে নিই, ঝেড়ে মুছে। আর এমনিতে তেমন ধুলাবালি বসিনি, অল্প অল্প বসেছে, সেগুলো একটু ঝেড়ে নিলাম। আর এমনিতে অলসতা কাজ করতেছে, কারণ অ্যালার্জির ওষুধ খেয়েছিলাম রাত্রেবেলা, তো ঘুম তো বেশি হচ্ছে, আর অ্যালার্জির ওষুধ খেলে নাকি একটু ঘুম হয়। তো কী আর করা, ঘুম গেলে তার হবে না, কাজ তো করতে হবে, যেহেতু আমার একা হাতে কাজ করতে হয়। আর এমনিতে দেখতে দেখতে কিন্তু রোজাগুলো চলে যাচ্ছে, আর সময় তো কারোর জন্য বসে থাকে না, সময়ে সময়ে কাজগুলো করে নিতে হয়। আর কয়েকটা মাত্র রোজা আছে, এগুলো দেখবেন চোখের পলকে চলে যাবে। তো যাই হোক, এদিকে আমি রুমগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর এমনিতে আমার ভীষণ ঠান্ডা লেগেছে, আমার বয়স শুনে হয়তো বুঝতে পারবেন। তো আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই সুন্দর কমার দৃষ্টিতে দেখবেন। আর এই কর্নারে যে শোপিসগুলো আছে আমি সবগুলো নামিয়ে নিয়েছি পরিষ্কার করার জন্য, সবগুলো ক্লিন করে নেব। আর সেজন্য এই ফাঁকে আমি রুমগুলোকে একটু ঝেড়ে নিচ্ছি। আর এমনিতে আমার রুমগুলো কিন্তু সবসময় গোছানো থাকে, সাজানো থাকে। আর ঈদ যখন আসে তখন আমার একটু বেশি ভালো লাগে রুমগুলো সাজাতে, তখন আমি চাই একটু আনকমন করে রুমগুলো সাজাতে, তো আমার তখন ভীষণ ভালো লাগে কাজগুলো করতে। আর আমার সংসারের কাজগুলো কিন্তু আমি অনেক যত্নে ভালোবেসে করে থাকি। আর মাঝে মধ্যে হয়তো শরীরে একটু খারাপ লাগলে একটু অলসতা হয়, কাজে হয়তো একটু এলোমেলো হয়ে যায়, তা আমি কিন্তু সব সময় গুছিয়ে রাখি, আমার কাছে ভালো লাগে এই কাজগুলো করতে। আর এমনিতে কিন্তু আমার বারান্দাটা রং করেছিলাম কয়েক মাস আগে, তো তেমন ময়লা নেই, একটু একটু হয়েছে, সেগুলো পরিষ্কার করে নিচ্ছি।
আর আমার এই বারান্দাটাও কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে গাছ দিয়ে সাজাতে। আমি যতটুকু পারি চেষ্টা করি গাছ লাগাতে, আমার কিন্তু অনেক ভালো লাগে। আর এমনিতে আজকে একটু অলসতা কাজ করতেছে, সেজন্য ভালো লাগতেছে না কাজ করতে। আর কাজ না করেও কী করব, সময় তো আর তেমন নেই, কয়েকদিন পরে তো ঈদ চলে আসবে। আর এমনিতে অনেক কাজ বাকি রয়েছে, সেগুলো আস্তে আস্তে করতে হবে। আর আমার একার হাতে কাজ করতে হয়, সেজন্য একটু একটু করে গুছিয়ে নিচ্ছি। আর এমনিতে অ্যালার্জির ওষুধ খাওয়াতে সেজন্য একটু হয়তো অলসতা লাগতেছে আর কি। তো যাই হোক, এদিকে আমি কাঠের ফার্নিচারগুলো একটু মুছিয়ে নিচ্ছি, একটু ধুলাবালি বসেছে রুমগুলো ঝাড়াতে, সেগুলো এখন একটু মুছিয়ে নিচ্ছি। আর এরই মধ্যে যদি সময় পাই আমি কাচের জিনিসগুলো বের করে ক্লিন করে নেব, অনেক ধুলাবালি বসেছে ভিতরে। আর এমনিতে বাইরে থেকে কিন্তু অনেক ধুলাবালি আসে প্রতিদিনই, তো প্রতিদিন যদি পরিষ্কার করতে না পারি দুই একদিন পর পর হয়তো পরিষ্কার করতে হয়। তো এদিকে আমি জানলাগুলো মুছে নিচ্ছি। আর যখন শীতকাল ছিল তখন আমার এই জানলাগুলো সবসময় বন্ধ থাকতো, আর এখন যেহেতু গরমকাল চলে আসছে সেজন্য খোলা রাখি। আর খোলা রাখলে কিন্তু দেখা যায় অনেক ধুলাবালি এসে বসে। তো আমার মাঝে মধ্যে কিন্তু আমার হাজব্যান্ড আর ছেলেরা যখন শুক্রবারে বাসায় থাকে ওরাও মাঝে মধ্যে পরিষ্কার করে এই জানলাগুলো, ওরা মাঝে মধ্যে কিন্তু রুমের কাজ করে। তো যাই হোক, এদিকে আমি অফ ক্যামেরায় বিছনাগুলো গুছিয়ে নিয়েছি। কয়দিন পরে চাদরগুলো পাল্টিয়ে নেব, তেমন ময়লা হয়নি।
আর এদিকে আমি যখন রুমগুলো ঝাড়ু দিতে আসি তখন আমার বিড়ালের বাচ্চাগুলো আমাকে এত পরিমাণ ডিস্টার্ব করে বলার মতো না। ওরা কিন্তু প্রতিদিন আমাকে এইভাবে ডিস্টার্ব করে। রুমগুলো ঝাড়ু দিতে আসলে ওরা ঝাড়ুটা ধরে রাখে। আর বাইরে কয়েকটা বসে রয়েছে, ওরা দেখে নাই, ওরা যদি দেখে ওরাও চলে আসতো এখন। তো এভাবে কিন্তু ওদের দুষ্টুমিটা আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। ওরা যখন একটু একটু বড় হচ্ছে ওদের দুষ্টুমিটাও বেড়ে যাচ্ছে। আর এমনিতে মাশাআল্লাহ ওদেরকে দেখতে কিন্তু খুব কিউট লাগে। ওরা যখন খেলাধুলা করে তখন কিন্তু ভীষণ ভালো লাগে। ওদের জন্য কিন্তু খুব মায়া হয়। আর একটু বড় হলে কিন্তু যারা নিতে চায় তাদেরকে দিয়ে দেব। আর ওরা কিন্তু বেশি দুষ্টুমি করে, রুমের এটা সেটা ফেলে দেয়, সেজন্য মাঝে মধ্যে ওদের উপর রাগ হয়। যাই হোক, এদিকে আমার পুরো রুমটা গোছানো শেষ। আর এদিকে অফ ক্যামেরা কিন্তু আরও অনেক কাজ করে নিয়েছি, সেগুলো তার আপনাদের সাথে শেয়ার করা হয়নি। সবগুলো শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো এদিকে আমি নামাজ পড়ে দুপুরে একটু শুয়েছিলাম, তারপরে চলে এসেছি রান্না করতে। আর এখানে আমি লইট্টা মাছ রান্না করব হাতে মেখে। আর লইট্টা মাছ কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। আমার ছেলে মেয়ে ওরা তো খায় না, ওরা লইট্টা মাছ একদম পছন্দ করে না। তো এমনিতে ওদের জন্য কিছু মুরগির মাংস রান্না করা আছে আর ডিম করে নেব, ওরা তো এগুলো খাবে না। আর যেহেতু আমার বড় ছেলে আর ছোট ছেলে ওরা দুজনে রোজা থাকে, সেজন্য আর কোনো শাকসবজিও রান্না করা হয় না, খুবই কম রান্না করা হয়। আর সেহরির সময় কিন্তু শাকসবজিও খেতে তেমন ভালো লাগে না। যাই হোক, এদিকে আমি লইট্টা মাছগুলো সবগুলো দিয়ে মেখে নিয়েছি, এখন চুলায় বসিয়ে দেব। আর এখানে আমি কয়েকটা টমেটো কেটে দিয়েছি আর কাঁচামরিচ দেব। আর এভাবে রান্না করলেও কিন্তু ভালো লাগে আমার কাছে। তো এদিকে প্রায় আমার লইট্টা মাছগুলো রান্না হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম। যাই হোক, ভিডিও শেষ পর্যায়ে এসে যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওর সাথে ছিলেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিও শুরুতে যদি একটা লাইক দিতে ভুলে যান, প্লিজ একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা দেখে নেবেন। আর দেখতে দেখতে যদি আমার ভিডিওতে কোনো অংশ ভালো লেগে যায় অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। সময় করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। আর অলরেডি যারা দুনিয়াটা করে ফেলেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। এদিকে ইফতারের জন্য কিছু ছোলা বুট ভেজে নিয়েছি। তো যাই হোক, আজকের মতন শেষ করছি। আসসালামু আলাইকুম।